অনলি ফর 1 টাকা করে টিপের পাতা, অল সাইজ মিক্স, ছোট থেকে বড় সাইজ অবধি। সবার জন্য একটা গিফট, এটা দেখতে পারেন, মেকআপ কিট, ফেস পাউডার, তুলি ব্রাশ, টোটাল একটা সেট পেয়ে যাচ্ছেন।
1 টাকা
যা কেনাকাটা 10,000 উপরে কেনাকাটা করলেই একটা গিফট পাচ্ছেন। এটা 3 টাকা করে অটো কাজল, ঠিক আছে, 3 টাকা করে কম দামের মধ্যে 36 ঘন্টা স্কেচ আইলাইনার, অনলি ফর only 84 টাকা ডজন।
দামের শুধু নিতে পারেন আপনাকে।
ব্লু হেভেনের কাজল, বাচ্চাদের কোটো কাজল, 5 টাকা কেনা 10 টাকা বিক্রি করুন। ব্লু হেভেনের দেখুন এটা বুলেট কাজল, বড়দের জন্য 5 টাকা কেনা 10 টাকা বিক্রি করুন। 120 টাকা ডজন, 10 টাকা করে কেনা, 20 টাকা মানে 20 টাকায় বিক্রি করবেন।
দেখতে পারেন
ফলস নেল, বাচ্চাদের বড়দের দুটো ইউজ করে 3 টাকা করে কেনা, অনলি 3 টাকা কেনা, 10 টাকা বিক্রি করুন। ডিজাইনের মধ্যে দেখতে পারেন 5 টাকা কেনা 10 টাকা বিক্রি করুন।
ক্রিম
জয়ের সানস্ক্রিন, এইসব এমআরপি থেকে আপনার 35% ডিসকাউন্ট আছে। জয়ের সানস্ক্রিন, জয়ের ফেস ওয়াশ, লিপস্টিক দেখুন একদম বেটার কোয়ালিটি, নেকলাইন কোম্পানি নাম থেকে বিক্রি হয়, অনলি ফর অনলি 25 টাকা করে।
আমাদের পারেন।
এলপিস গোল্ড 30 টাকা করে। অনলাইনে 250 টাকা সেল আছে, আপনি 100 টাকা বিক্রি করুন, তাহলেও ডবল লাভ করতে পারবেন। 48 টাকা ডজন, 4 টাকা করে কেনা, কালার একদম গ্যারেন্টি আছে কালারটা কেমন আসবে।
টপ ইউজ
এইসব পেয়ে যাচ্ছেন আপনি অনলি ফর অনলি 4 টাকা পেয়ার।
কেনা
এটা দেখতে পারেন 4.5 টাকা করে কেনা, মানে 4, 4.5, 5-এর মধ্যে যত ডিজাইন দেখছেন অল ডিজাইনটা পেয়ে যাচ্ছেন আপনি সব। 96 টাকা ডজন, 8 টাকা করে কেনা, অনলি ফর 96, 8 টাকা কেনা। এটা দেখতে পারেন 120, 10 টাকা করে কেনা। এটা দেখতে পারেন 120, 10 টাকা করে কেনা। এইসব দেখতে পারেন ঝুমকোর মধ্যে 180, 15 টাকা করে কেনা। নমস্কার, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি এসএস কসমেটিক, কলকাতা বড়বাজার, ক্যানিং স্ট্রিট।
এইসব ডিজাইন
সামনে রমজান এসে গেছে, সবার জন্য একটা গিফট, এটা দেখতে পারেন মেকআপ কিট, ফেস পাউডার, তুলি ব্রাশ, টোটাল একটা সেট পেয়ে যাচ্ছেন। যা কেনাকাটা 10,000 উপরে কেনাকাটা করলেই একটা গিফট পাচ্ছেন। এটা শুধু রমজান স্পেশাল এটা আছে, ঠিক আছে। এমনি 12 মাস আমাদের দোকান এইভাবেই রেটটা পাওয়া যায়, কিন্তু এটা রমজান স্পেশাল। যারা নতুন কাস্টমার, যারা মানে আমার এসএস কসমেটিকে ভিজিট করছেন আর যা আমার অলরেডি যা আগে থেকে যা মানে মাল নিচ্ছেন, তাদের সবার জন্য এটা একটা গিফটটা দেওয়া হবে এসএস কসমেটিক থেকে। তারপরে আইটেমগুলো চলুন দেখিয়ে দিচ্ছি আপনাকে। এইসব দেখতে পারেন সব থেকে কম দামের 3 টাকা করে অটো কাজল, ঠিক আছে, 3 টাকা করে। অ্যাড্রেস হয়ে গেলো আপনার কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট। এটা দেখতে পারেন, এমনিতে স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। তারপরেও আমার দোকানের নাম এসএস কসমেটিক, আমার নাম সুনীল, মোবাইল নম্বর কলকাতা বড়বাজার নিয়ার বাই হলদিরাম মিষ্টি দোকান। আপনি কলকাতা বড়বাজারে এসে ফোন করুন, সম্পূর্ণ গাইড করে রিসিভ করব, কোনো অসুবিধা হবে না। একটাই নম্বর, কলিং হোয়াটসঅ্যাপ দুটো একটাই নম্বর। এইসব দেখতে পারেন কম দামের মধ্যে 36 ঘন্টা স্কেচ আইলাইনার, অনলি ফর only 84 টাকা ডজন, মানে পিস পড়ছে 7 রুপিস, 7 টাকা করে কেনা পড়ছে, 30 টাকা নিচনে বিক্রি হয় না। তারপরে খুব রানিং হেভি আইটেমদের দেখিয়ে দিই আপনাকে। ব্লু হেভেনের কাজল, বাচ্চাদের কোটো কাজল, 5 টাকা কেনা 10 টাকা বিক্রি করুন। ব্লু হেভেনের দেখুন এটা বুলেট কাজল, বড়দের জন্য 5 টাকা কেনা 10 টাকা বিক্রি করুন। তারপরে দেখিয়ে দিচ্ছি আপনাকে বিউটি ব্লেন্ডার, 120 টাকা ডজন, 10 টাকা করে কেনা, 20 টাকা মানে 20 টাকায় বিক্রি করবেন। তারপরে আপনাকে দেখাচ্ছি আমি, এটা দেখতে পারেন ফলস নেল, বাচ্চাদের বড়দের দুটো ইউজ করে 3 টাকা করে কেনা, অনলি 3 টাকা কেনা, 10 টাকা বিক্রি করুন। ডিজাইনের মধ্যে দেখতে পারেন 5 টাকা কেনা 10 টাকা বিক্রি করুন।
এবার আপনাকে কিছু ব্র্যান্ডেড মধ্যে দেখিয়ে দিই। সামনে গরম সময় চলে আসছে জয় ফেস ওয়াশ, দুটো ফ্লেভার এটা অ্যাভেলেবাল আছে, ঠিক আছে। দুটো ফেস মানে এটা আপনার কেনা পড়ছে 10 টাকা করে, 15 টাকা এমআরপি, 15 টাকায় বিক্রি করবেন, 10 টাকা করে কেনা। তারপরে আপনাকে আমি দেখাচ্ছি pink magic lipstick. Pink magic lipstick বাচ্চা বড়ো সবাই ইউজ করে, অনলি ফর অনলি 5 টাকা, 75 টাকা প্যাকেট, 5 টাকা কিনা 10 টাকা বিক্রি করবেন। তারপরে আপনাকে দেখাচ্ছি ওর থেকে একটু ভালোর মধ্যে যাবেন, তাহলে ওর থেকে ভালোর মধ্যে চলে আসবে আপনার 84 টাকা ডজন, 7 টাকা পিস কেনা। এবার আপনাকে দেখাচ্ছি আইব্রো পেন্সিল। এইসব আইব্রো পেন্সিল 2 টাকা করে কেনা, 5 টাকা মানে 5 টাকায় বিক্রি হয়, 2 টাকা করে কেনা পড়ছে, ঠিক আছে। এইটা দেখতে পারেন গরমের ক্রিম, জয়ের সানস্ক্রিন, এইসব এমআরপি থেকে আপনার 35% ডিসকাউন্ট আছে। জয়ের সানস্ক্রিন, জয়ের ফেস ওয়াশ, আমার কাছে কসমেটিকের মধ্যে ব্র্যান্ড নন ব্র্যান্ড দুটো জিনিসই পেয়ে যাবেন, ঠিক আছে। আপনাকে আমি কিছু আইলাইনার মাস্কারার মধ্যে দেখিয়ে দিচ্ছি। আইলাইনার মাস্কারা দেখুন, ব্লু হেভেনের আইলাইনার, ব্লু হেভেনের মাস্কারা, এমআরপি থেকে 50% ডিসকাউন্ট দিয়ে পাবেন, ঠিক আছে। Blue Heaven eyeliner, Blue Heaven mascara, এটা দেখতে পারেন ব্লু হেভেনের face powder, Blue Heaven face powder পেয়ে যাচ্ছেন। তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি ব্লু হেভেনের ফাউন্ডেশন, ব্লু হেভেনের ফাউন্ডেশন। তারপরে আমি আপনাকে কম দামের মধ্যে আইলাইনার মাস্কারা যদি কেউ চায় কম দামের মধ্যে পেয়ে যাবেন, নেকলাইনের মাল, কম দামের মধ্যেও কোয়ালিটি খুব ভালো, 50 টাকা এমআরপি, 18 টাকা করে কেনা, আইলাইনার মাস্কারা দুটোই পেয়ে যাচ্ছেন। এবার আপনাকে যদি ভালোর মধ্যে খুঁজেন, পার্সোনি কোম্পানি মালটা দেখিয়ে দিচ্ছি, পার্সোনির আইলাইনার মাস্কারা দুটোই অ্যাভেলেবল আছে। এটা একটু ব্রাইডাল মধ্যে ভলিউম আইলাইনার, ভলিউম মাস্কারা খুব ভালো চলে, কোয়ালিটি একদম ডিপ ব্ল্যাক, খুব ইউনিক আইটেম আছে, ঠিক আছে। কসমেটিকের মধ্যে কমা ভালো দুটো জিনিসই আমরা রাখি, ব্র্যান্ড নন ব্র্যান্ড দুটোই পেয়ে যাবেন। যারা বিজনেস করতে চাইছেন, যারা বিজনেস করছেন, অবশ্যই একবার এসএস কসমেটিকে ভিজিট করুন, নিশ্চয়ই ভালো রেটে মাল পাবেন। আমাদের একদিনের বিজনেস না, 12 মাস বিজনেসটা মাইন্ডে রেখে কাজ করি। আপনাকে লিকুইড লিপস্টিক আমি দেখিয়ে দিচ্ছি, সব থেকে কমা লিকুইড লিপস্টিক দেখুন, একদম বেটার কোয়ালিটি, নেকলাইন কোম্পানি নাম থেকে বিক্রি হয়, অনলি ফর অনলি 25 টাকা করে, 25 টাকা করে এইসব দেখতে পারেন। এলপিস গোল্ড 30 টাকা করে দেখতে পারেন। এটা দেখুন 2 in 1 lipstick, একদম ইউনিক রমজান স্পেশাল মাল, ঠিক আছে। এটা দেখতে পারেন, এক সাইডে লিকুইড, এক সাইডে স্টিক, দুটো লিপস্টিক একসঙ্গে পেয়ে যাচ্ছেন, উপরে স্টিক নিচনে লিকুইড। অনলাইনে 250 টাকা সেল আছে, আপনি 100 টাকা বিক্রি করুন, তাহলেও ডবল লাভ করতে পারবেন, ঠিক আছে। 2 in 1 lipstick, colour shade দেখতে পারেন, কত সুন্দর কালার শেড দেওয়া আছে, ঠিক আছে। তারপরে মেহেন্দি আপনাকে দেখিয়ে দিই, কুহু মেহেন্দি 48 টাকা ডজন, 4 টাকা করে কেনা, কালার একদম গ্যারেন্টি আছে, কালারটা কেমন আসবে ইউজ করবেন নিশ্চয়ই বুঝতে পারবেন। 4 টাকা করে কেনা কুহু মেহেন্দি। তারপরে দেখতে পারেন ফার্স্ট কালার মেহেন্দি, সঙ্গে সঙ্গে কালার আসবে, এইসব দেখতে পারেন আপনার 72 টাকা বাক্স, অনলি ফর 72 টাকা বাক্স, 6 টাকা কেনা 10 টাকা বিক্রি করতে পারেন, ঠিক আছে। সামনে রমজান আসে বলে কিছু মেহেন্দি দেখালাম আপনাকে। এমনি সিং কাবেরি লাগবে, সিং কাবেরিও পেয়ে যাবেন।
বা কাবেরি 72 টাকা ডজন, 6 টাকা কেনা, 10 টাকা বিক্রি করতে পারবেন। এবার লিকুইড লিপস্টিক মধ্যে কিছু আরও ফ্যান্সি কালেকশন মধ্যে দেখতে চান, এইসব চলে আসবে আপনার পার্সোনির পুরো ভেলভেট ম্যাট লিপস্টিক, 50 কেনা 100 টাকা বিক্রি করুন, ঠিক আছে। তারপরে কিস বিউটির মাল লাগবে, কিস বিউটি দেখুন, কিস বিউটি একটা ব্র্যান্ড, খুব ভালো লিপস্টিক। আমার দোকানে যত কাস্টমার কিস বিউটি যে একবার নিয়েছে, সেকেন্ড টাইম রিভিউ ভালো দিয়েছে, কোয়ালিটি খুব ভালো। তারপরে আমার কাছে নেল পলিশ স্টার্ট হয়ে যাবে 5 টাকা করে কেনা, 10 বিক্রি, 10 টাকা বিক্রি। তারপরে এটা দেখতে পারেন, এই নেল পলিশটা পালপি ব্র্যান্ড, 60 টাকা এমআরপি, যার কেনা পড়ছে 18 টাকা করে। 18 টাকা কিনে আপনি 30-35 বিক্রি করুন, তাহলেও ডবল লাভ আছে। এমনি নর্মাল 40 টাকা করে বিক্রি হয়। এর মধ্যে আরও কিছু ডিজাইন দেখে নিন, এইসব ডিজাইন দেখতে পারেন 20 টাকার মধ্যে, একদম মেক ইন ইন্ডিয়া, পুরো যা কালার ক্যাপ দেখছেন ওই কালারই আপনার নেল পলিশ হবে, ঠিক আছে। এর মধ্যে আরও একটা ডিজাইন দেখে নিন, পুরো একদম ইউনিক হেভি গেট আপ, মানে নোকে 10 দিন থাকবে, নেল পলিশ জমলেই আমাদের, 1 বছর আমরা গ্যারেন্টি দিচ্ছি, মানে 1 বছর মধ্যে জমলেই আমাদের গ্যারেন্টি আছে। তারপরে আপনি এইরকম দেখতে পারেন মেকআপ আইশ্যাডো পেয়ে যাবেন, ছোটো আইশ্যাডো, এলপিস গোল্ড, ভালো কোয়ালিটি মাল, 48, 48 টাকা করে। আমাদের কাছে ছোটো আকার লিপ লাইনার পেয়ে যাবেন 84 টাকা ডজন, 7 টাকা পিস কেনা, অনলি 7 টাকা কেনা, 20 টাকা করে বিক্রি করবেন, ঠিক আছে। এবার আপনাকে makeup primer, makeup fixer total item পেয়ে যাবেন, হাইলাইটার, তারপরে নেল পলিশ তোলা রিমুভার। এখানে ফেস ওয়াশ দেখুন, ছোটো দেখিয়েছিলাম প্রথমে, বড় ফেস ওয়াশ, বড় সানস্ক্রিন মধ্যেও পেয়ে যাবেন। তারপরে আমি এবার আপনাকে কিছু জুয়েলারি কালেকশনটা দেখাচ্ছি। দেখুন সব থেকে কম দামের মধ্যে কানের টপ এইসব পেয়ে যাচ্ছেন আপনি অনলি ফর অনলি 4 টাকা পেয়ার, 4 টাকা পেয়ার কিনুন। এইসব দেখুন, এই যে 4 টাকা পেয়ার মধ্যে এইসব স্টিলের আছে, একটা রবার্টে পুশ দেওয়া থাকে, ওটা কম দামের, এটা একটু ভালো কোয়ালিটি মাল, 4 টাকা করে কেনা, আরাম করে 10 টাকা বিক্রি করুন। এখানে দেখতে পারেন 5 টাকা করে কেনা, এটা দেখতে পারেন 4.5 টাকা করে কেনা, মানে 4, 4.5, 5-এর মধ্যে যত ডিজাইন দেখছেন অল ডিজাইনটা পেয়ে যাচ্ছেন আপনি সব। এইসব আরাম করে এক এক পাতা করেও নিয়ে আপনি বিজনেসটা স্টার্ট করতে পারেন। স্টোন দেওয়ার মধ্যে লাগবে তাহলে এখানে দেখতে পারেন স্টোন দেওয়ার মধ্যে আসবে আপনার, ঠিক আছে। এইসব 5 টাকা পেয়ার কেনা পড়ছে। তারপরে আপনাকে কিছু সিটি গোল্ডের আইটেমটা দেখিয়ে দিচ্ছি। সিটি গোল্ডের মধ্যে দেখুন এইসব চলে আসবে আপনার 96 টাকা ডজন, 8 টাকা করে কেনা, অনলি ফর 96, 8 টাকা কেনা। এটা দেখতে পারেন 120, 10 টাকা করে কেনা। এটা দেখতে পারেন 120, 10 টাকা করে কেনা। এইসব দেখতে পারেন ঝুমকোর মধ্যে 180, 15 টাকা করে কেনা। এইসব ডিজাইন দেখতে পারেন 120, 10 টাকা করে কেনা। এইরকম ডিজাইন প্রচুর এখানে যত দেখছেন সব এই মালটাই রাখা আছে, ডিজাইন প্রচুর পেয়ে যাবেন। 8 টাকা, 10 টাকা, 15 টাকা পর্যন্ত অনেক ডিজাইন পেয়ে যাবেন এর মধ্যে। তারপরে একটু কিছু বড়োর মধ্যে দেখিয়ে দিই আপনাকে। এইসব দেখতে পারেন সুই সুতা কানের মধ্যে 120, 10 টাকা করে কেনা। এটা দেখতে পারেন 144, 12 টাকা কেনা, দু লাইন। এটা দেখতে পারেন একটু স্টোন দেওয়াটা আসছে আপনার 180 টাকা ডজন, 15 টাকা করে কেনা। ঝুমকোর মধ্যে চলে আসবে আপনার, ঝুমকোর মধ্যে দেখতে পারেন এইসব ঝুমকোর মধ্যে চলে আসবে আপনার 240, 20 টাকা করে কেনা। মানে 10, 12, 15, 20 পর্যন্ত প্রচুর ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। এইসব দেখতে পারেন রিং বালি বলা যায়, অনেক চলে মার্কেটে। এইসব 13 টাকা করে কেনা।
এবার অক্সিডাইজ কানের মধ্যে দেখতে পারেন, অক্সিডাইজ কানের আমার কাছে পেয়ে যাচ্ছেন এইসব যত দেখছেন এইসব 48, 48 টাকা। এটা দেখতে পারেন 45, 45 টাকা। এটা দেখতে পারেন 60 টাকা। মানে 48, 45 থেকে নিয়ে 60, 65 পর্যন্ত প্রচুর ডিজাইন পেয়ে যাবেন এর মধ্যে। তারপরে সিটি গোল্ড চুড়ি আমার কাছে আছে, দেখতে পারেন। সিটি গোল্ড চুড়ি 50 টাকা থেকে স্টার্টিং, 4 পিস সিটি গোল্ড চুড়ি অনলি ফর 50 টাকা। আর একটা বাক্সর মধ্যে সাইজ মিক্স 22, 24, 26, 28, একটা বাক্সর মধ্যে অল সাইজটা মিক্স পেয়ে যাচ্ছেন আপনি, ঠিক আছে। তারপরে আপনাকে ওর মধ্যে একটু ভালোর মধ্যে যদি যান, ভালো মানে কি একটু মোটা মোটা হবে, ভারীর মধ্যে এইসব দেখতে পারেন। 4 পিস 65 টাকা, 65, 65। তারপরে এর মধ্যে আরও ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাকে, ডিজাইন প্রচুর আছে। এইসব দেখতে পারেন একটা ডিজাইন, এখানে দেখতে পারেন মিনা করার মধ্যে, বাউটির মধ্যে, ঠিক আছে। এইসব দেখতে পারেন পাতা ফুল মধ্যে, ইউনিক ইউনিক ডিজাইন আছে দাদা, এইসব দেখতে পারেন। মানে ডিজাইনের কোনো শেষ নেই, ডিজাইন প্রচুর পেয়ে যাবেন। এটা দেখুন সিম্পলের মধ্যে 50 টাকা থেকে নিয়ে 60, 65, 70 পর্যন্ত প্রচুর ডিজাইন পেয়ে যাবেন সিটি গোল্ড চুড়ির মধ্যে। তারপরে সিটি গোল্ডের চুড়ি দেখলেন, এবার সিটি গোল্ডের কানে দেখালাম। এবার কিছু বাচ্চাদের সেট দেখতে পারেন, এইসব এখানে সেটটা দেখতে পারেন, এইসব 42 টাকা করে। এটা দেখতে পারেন 45 টাকা করে। এখানে দেখতে পারেন 36 টাকা করে, মানে 36, 42, 45 মধ্যে রেঞ্জ অনেক আছে। এইসব সেট দেখতে পারেন 100 টাকা, অনলি ফর 100 টাকা। ডিজাইন দেখুন একটা, এইসব দেখুন, এইসব স্যাম্পল হিসাবে ডিজাইন দেখাচ্ছি আপনাকে, যত ডিজাইন খুলবো সব আলাদা আলাদা ডিজাইন। এই দেখুন সব আলাদা আলাদা ডিজাইন, সব 100 টাকা করে কেনা, সব 100 টাকা করে কেনা। এবার কিছু আপনাকে জুয়েলারির মধ্যে ব্রাইডাল ওইখানে দেখতে পারেন, ব্রাইডাল সেট, ব্রাইডাল সেটের মধ্যে এইটা দেখতে পারেন অনলি ফর 70 টাকা। 70 টাকা বলছি মানে দাদা 70 টাকাই দিচ্ছি কাস্টমারকে, যা রেট ভিডিওতে বলছি সেম ওই রেটেই মাল পাবেন, অনলি ফর 70 টাকা করে কেনা। তারপরে এর থেকে যদি স্টোন ওয়ার্কের মধ্যে যাবেন, স্টোন ওয়ার্কের মধ্যে দেখতে পারেন এইসব মালটা চলে আসবে আপনার অনলি ফর 110, 110 কিনে এইসব স্টোন ভারী মালের মধ্যে আছে, আরাম করে 250 টাকা করে বিক্রি করুন। এটা দেখলেন। তারপরে কিছু আপনাকে এইসব দেখতে পারেন বাচ্চাদের টিকটক ক্লিপ, বেবি ক্লিপ মধ্যে প্রচুর ডিজাইন আছে। একটা ডিজাইন দেখুন, এইসব দোকানে আসবেন দাদা প্রচুর ডিজাইন আছে, ঠিক আছে। একটা এই ডিজাইনটা দেখুন ভারীর মধ্যে, এইসব আরাম করে 10 টাকা জোড়া বিক্রি করুন, তাহলেও ডবল লাভ পাবেন। 60 টাকা পুরো পাতা পেয়ে যাচ্ছেন আপনি, ঠিক আছে। এরকম করে ডিজাইন প্রচুর আছে। আপনি একটু কিছু সিটি গোল্ডের কালেকশন হারটা দেখতে পারেন, আমি স্যাম্পল হিসাবে দেখানোর চেষ্টা করছি আপনাকে, দোকানে আসবেন তাহলে আরও ভালো করে বসে দেখতে পারেন। এইটা দেখতে পারেন, এইসব দেখুন, এটা দেখছেন, সব 120, 130, 160, 180 পর্যন্ত দেখালাম। এবার কিছু আপনাকে আংটির কালেকশন দেখিয়ে দিচ্ছি। এইসব আংটি দেখুন, অনলি ফর 20 টাকা করে। এটা দেখতে পারেন 15 টাকা করে, সব এডজাস্টেবল সাইজ আছে, ছোটো বড়ো করতে পারেন, ঠিক আছে। এটা দেখতে পারেন 15 টাকা করে। এটা দেখুন 20 টাকা করে। তারপরে কমার মধ্যে দেখুন, এইসব কমার মধ্যে চলে আসবে 6 টাকা করে। এডি পাথর দেওয়া আছে, আরাম করে 20 টাকা বিক্রি করুন, তাহলেও ভালো মার্জিন করতে পারবেন। এইসব দেখতে পারেন আপনার 5 টাকা করে কেনা। এইসব দেখতে পারেন 5 টাকা করে কেনা। আর এমনি ডিজাইন প্রচুর এখানে স্টক লাগানো আছে, ডিজাইন দেখতে পারেন, ঠিক আছে। তারপরে কিছু আপনাকে ব্যাক ক্লিপ কালেকশন দেখতে পারেন, এখানে সব লাইন থেকে ব্যাক ক্লিপ লাগানো আছে। বাচ্চাদের ছোট ক্লিপ লাগবে, ছোট ক্লিপ পেয়ে যাচ্ছেন 3 টাকা থেকে স্টার্টিং ক্লিপ আছে, 5 টাকা করে লাইলন ক্লিপ আছে। তারপরে ওইখানে দেখুন মিডিয়াম সাইজ মধ্যে যত রাখানো আছে সব মিডিয়াম সাইজ ক্লিপ, আনব্রেকেবল, সব 120, 10 টাকা করে কিনে আরাম করে বিক্রি করতে পারেন। আর এমনি ফ্যান্সি খুঁজবেন তাহলে ফ্যান্সি স্টোন দেওয়া অনেক পেয়ে যাবেন। এইসব দেখতে পারেন 13 টাকা করে, 15 টাকা করে এইসব ডিজাইন পেয়ে যাচ্ছেন। বাচ্চাদের হেয়ারব্যান্ড চলে আসবে, এখানে সব হেয়ারব্যান্ডের কালেকশন রাখা আছে, ঠিক আছে। যত দেখছেন সব বাক্স বাক্স হেয়ারব্যান্ড আছে। গার্ডার আমার কাছে পেয়ে যাচ্ছেন, এইসব দেখতে পারেন 36 টাকা ডজন, 3 টাকা করে কেনা। এইসব দেখতে পারেন আপনি 48 টাকা ডজন, 4 টাকা করে কেনা। এইসব দেখুন 4.5 টাকা করে কেনা। এটা দেখুন 5 টাকা কেনা। এখানে দেখুন 10 লেখা মানে হাফ দাম, 5 টাকা কেনা, আরাম করে 10 টাকায় বিক্রি করুন। এরকম করে গার্ডারের কালেকশনটাও পেয়ে যাবেন। আমার কাছে কম দামে টিপের পাতা দেখতে পারেন, অনলি ফর 1 টাকা করে টিপের পাতা, অল সাইজ মিক্স, ছোটো থেকে বড়ো সাইজ অবধি। 1 টাকা কিনে আরাম করে আপনি 3 টাকা বিক্রি করুন, তাহলেও 3 ডবল লাভ আছে। টিপের পাতা পেয়ে যাবেন। তো আপনাকে তো ভিডিওতে তো দেখালাম, অনেক জিনিসই দেখালাম, কসমেটিক, জুয়েলারি, হেয়ার অ্যাসেসরি, তারপরে মেকআপের যত জিনিস হয় কসমেটিকের মধ্যে চলে আসলো, জুয়েলারি, কানের দুল, হেয়ারব্যান্ড, ক্লিপ। একবার চেষ্টা করুন দোকানে এসে ভিজিট করুন, নিশ্চয়ই ভালো লাগবে। ওয়ান টাইমের কাজ নেই, আসবেন নিয়ে যাবেন, আপনাদের বিক্রি আমাদেরও বিক্রি, ঠিক আছে। বাকি স্ক্রিনে নম্বর দেওয়া আছে, ওই নম্বরে কন্ট্যাক্ট করুন। সবসময় আমরা ফোন রিসিভ করে কাস্টমারকে গাইড করি। নমস্কার।